এদিকে সকালবেলা বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, ঝেড়ে টেড়ে সব বিছানা গুছিয়ে নিলাম, টান টান করে বিছানা পেতেও দিলাম চাদর। আর মিঠি মুখ ধুয়ে ঘুম থেকে উঠে মুখ ধুলো, এখন পড়তে বসবে। তো বিছানার পর্বটা গেল, সকালবেলা বাসি কাজেও হয়ে গেছে। আর এদিকে আমার বর বাজার গিয়েছিল মাছ আনতে, তো বাজার থেকে একটা মাছ আর সিলভার কাপ মাছ আর একটা বাঁধাকপি নিয়ে আসলো। এই যে তারপর মাছটা কাটা হবে, আগে আমার কাপড় চোপড়গুলো কেচে নিই। এই যে বেড়াতে গিয়েছিলাম, তো এতগুলো জামা কাপড় হয়েছে, তো এগুলো এখন কাচাকুচি করবো। সার্ফে ভেজানো আছে, কিছুটা কেচেছিও। কাচতে কাচতে আমার বর মাছ নিয়ে আসলো, ওই জন্য বাটিটা দিতে এসেছি। তো ভাবলাম একটু ভিডিওটা শুরু করাই যাক, ওই জন্য করলাম। তো চলুন সারাদিন থাকুন আর পাশে দেখতে থাকুন, সারাদিন পাশে থাকুন আর দেখতে থাকুন আমার এই ভিডিও। তো বাজার থেকে এই যে কালকে আগামীকাল বৃহস্পতিবার, তো তো ওই জন্য ফুল বেলপাতা সব নিয়ে চলে আসলাম, তুলসী পাতাও নিয়ে চলে আসলাম। আর এই যে ফুল নিয়ে এসেছি, বাজার করতে গিয়েছিলাম। আলু তো একেবারেই বাড়ন্ত হয়েছিল, কিছুই মানে আজকে হতো আলু আর কি, তো সময় পেলাম নিয়ে চলে আসলাম। সময় বলতে সময় তো আর হয়ে ওঠে না, ওই রান্নার ফাঁকে আর কাজের ফাঁকে যেতে হয়। আর তাছাড়া দশটা বা সাড়ে নটা পার হয়ে গেলেই আলুওয়ালা উঠে যায়। তা আমি এই যে ফুলগুলো নিয়ে আসলাম, আর এখানে তুলসী পাতা, বেলপাতা, দুব্বা সব এখানে আছে, ওটাও আলাদা করব। তারপরে হচ্ছে এক থোকা কলা নিয়ে আসলাম, এই যে এই যে এক থোকা কলা নিয়ে আসলাম। ফুল, ওই যে ফুল রাখলাম আমি শোকেসের মধ্যে।
মা, একটা জিনিস আছে তো, ওটা দেখালে না?
হুম, কি জিনিস আছে এখানে? আলু আছে, এই যে আলু, এই যে এই যে ফুলগুলো আলাদা করি, ফুলগুলো বেলপাতা আলাদা করে দিই। আর এ তো স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে তাকাই দিকে,
মা, চুল বাঁধবো আজকে পিস।
না না চুল ভিজা আছে, চুল বাঁধতে হবে না, না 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 না।
বিজানে মাথা ধুইনি, মাথা তো ধুইনি,
হ্যাঁ, আজকে স্নান করেনি, শরীর ব্যথা করছে বলে, পেট ব্যথা করছে। স্কুল তো কয়দিন থেকে যায়নি, তো ওই জন্য আজকে পাঠাই। আবার বৃহস্পতিবারে পাঠাবো কিনা ঠিক নেই, কারণ একটু আমাদের অনুকূল ঠাকুর আশ্রমে কালকে বড়দার জন্মদিন আছে, যেতে হবে। তো যাই হোক, ও রেডি হচ্ছে, আমি ফুলগুলোই করি। আর রান্না তো কিছু হয়নি, সবে মাছ কেটে ধুয়ে রেখেছি। স্নান করার আগে মাছ কেটে ধুয়ে রেখেছিলাম, জল আসেনি, জল তো ছিলই না ট্যাঙ্কিতে, তো ওই ফাঁকে আমি মাছটা কেটে নিয়েছিলাম। আর কাপড়গুলো কাচা হয়নি, পরে জল আসলো, তারপরে কাপড় চোপড় কেচে স্নান করে ছাদে মেলে এসেছিলাম।
মা চুল বাঁধছি।
তখন এগুলো সব একে একে সব এক এক করে তারপরে রান্না করতে যাব, যতক্ষণ আরাধ্যা যাবে আমার সঙ্গে। তো এগুলো রেডি করে আমি রান্না জোগাড়ে যাব। তো ওকে রেখে আসতে যতটা কাজ হয় আর কি।
তো চলুন দেখতে থাকুন আর পাশে থাকুন, আমার সঙ্গে থাকুন। মশলা হলো, এখন ঘড়িতে পুরোপুরি সাড়ে বারোটার মতো বাজে। এতক্ষণ মশলা হলো, মশলাটি তুলবো। আর ওইদিকে তো মাছ ভাজা হয়ে এসেছে, ভাত নামিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর মিঠি তো স্কুল চলে গেছে, এখন মাছের ঝোল হয়ে গেলেই হয়ে যাবে। আর এখানে সকালছি এই বাসনগুলো ধোয়া হয়নি, বাসনগুলো ধুবো। তো এই যে এই যে মাছ ভাজা চলছে, এটাই শেষ মাছ ভাজা ভাজা আর কি, মাছ ভাজা হয়ে গেছে। তো আজকে বাঁধাকপি তরকারি করবো, ভাত তো হয়ে গেছে, বাঁধাকপি তরকারি হয়ে গেছে। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে, ওটা এই মাছ ভাজাটা তুলে নিয়ে তারপর আলু ভাজবো মাছের জন্য। আজকে কাচাকুচি করতে, স্নান করতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে আবার বাজার গেলাম, আলু নিয়ে আসলাম, ফুল কলা পুজো করার জন্য, মানে আগামীকাল বৃহস্পতিবার তো, ওই জন্য পুজো করার জন্য কিছুই আনতে হলো, নিয়ে নিলাম। তারপরে তো মিঠি স্কুল নিয়ে যাওয়া, মশলা করা, রান্না করা, এগুলো সবই তো নিজের হাতেই করি। এই মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজাটা নামিয়ে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, একটা মাথা আছে আর একটা পিস আছে। তো তারপরে আলুটা তেলে ছাড়বো আমি। তো মাছ ভাজা নামিয়ে নিয়েছি। আর এই যে আলু লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আসলে যে যে বাটিতে মাছ ছিল লবণ হলুদ মাখানো, ওই বাটিতে আমি আলু ধুয়ে কেটে ওই বাটিতে লবণ হলুদ ছিল তো মাখিয়ে নিয়েছি। তেলে ছাড়বো আমি। মাছের ঝোল হয়ে গেলেই হয়ে যাবে। আলু আমি তেলে ছেড়ে দিলাম। এর মধ্যে যে বাসনগুলো আছে, সকাল চা খাওয়া থেকে শুরু করে জল খাওয়া থেকে শুরু করে অনেকটাই বাসন আছে, সেটা তো দেখালামই আপনাদের। এই যে এই যে এই যে অনেকগুলো বাসন পড়ে আছে, এই যে আছে বাসন। এই বাসনগুলো এখন ধুবো। তো রান্না করতে করতে এই বাসনগুলো ধোয়া হয়ে যাবে, অনেকটাই আছে। তো বাসা দেখুন আবার আসছে। আলু তেলে ছেড়ে ভেবেছিলাম যে একটু খাবো, খেয়ে বাসনগুলো ধুবো, সেটা আর হলো না। কলতলায় গিয়ে দেখি যে গামছার আমার ছেলেটা প্যান্ট রেখে দিয়েছে, ওটা দেখে মনে পড়লো যে ছাদে তো আমি কাপড় চোপড় মেলে এসেছি, উল্টানোও হয়নি, আর যেগুলো শুকেছে সেগুলো নিয়েও আসা হয়নি, ভুলেই গেছিলাম আমি। তো তাড়াহুড়ো করে যা গামছার প্যান্ট কেচে ছাদে মেলে দিয়ে আসলাম, আর যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিয়ে আসলাম, আর যেগুলো শুকায়নি সেগুলো উল্টে দিয়ে এলাম। দেখুন খেতে গিয়েও আর খেতে পারলাম না, জলখাবারটা খাচ্ছিলাম, মানে মনে করছিলাম যে জলখাবারটা খাবো। তো যাই হোক, এখন এই যে এগুলো ভাজ করব। তার আগে আমি আলুতে মশলা দিয়ে কষাবো, তারপরে কি জলখাবারটা খাবো, তারপরে ধুয়ে এগুলো ভাজ করবো। ভাজ করতে করতে আমার ঝোল হয়ে যাবে রান্না, তারপরে নামিয়ে নেবো। তো চলুন, এই তো আমার কাজ। চলুন।
তো রান্না হয়ে গেছে, মাছের ঝোল ফুটে গেছে। গ্যাসটা অফ করে দিয়েছিলাম, আসলে একটু রিলস ছাড়ছিলাম তো ওই জন্য। তো মাছের ঝোল এই যে হয়ে গেছে, এখন ঢালবো। ঘর ঝাড় দিলাম, উপর থেকে কাপড় চোপড় নিয়ে আসলাম, বাসন ধুলাম, খেলাম। মাছের ঝোল ফুটে গেছে, ঘর ঝাড়ু দিয়েছিলাম, এখন মাছের ঝোলটা নামাবো আর কি। এই যে মাছের ঝোল নামানো হয়ে গেল, এই যে কালারটা আসছেই না। হুম, তো মাছের ঝোল নামিয়ে নিলাম। এবার গ্যাস মুছবো, কড়াই ধোবো, তারপর আমার কাজ হয়ে যাবে। আর সৌভিক গেছে মিঠিকে আনতে। তো আমি আজকে স্কুলেও নিয়ে যাইনি, কারণ আমারই নিয়ে যাওয়ার কথা ছিল। মশা কত উঠছে, খুব মশা লাগছে এখন। কিছুদিন আগে মশা লাগছিল না, কিন্তু এখন মশা ভালো লাগছে। তো আমার নিয়ে যাওয়ার কথা ছিল স্কুলে, তো আরাধ্যার মা বললো যে আমি নিয়ে চলে যাচ্ছি, তুমি নিয়ে চলে আসো। তো আমার ছেলে সৌভিককে বললাম, তো আমার রান্নাবান্না তো কমপ্লিট হয়নি, তুই তো বাড়িতেই আছিস, তো একটু নিয়ে আয় সৌভিককে, এ মিঠিকে। তো আনতে গেছে। তো আমার রান্নাটাও কমপ্লিট হলো। ও আনতে আনতে আমি গ্যাসটা মুছে নেবো আর কড়াইটাও ধুয়ে নেবো, আর তারপর ছাদে পাঠাবো, দেখি যায় কিনা ছেলেটা। তো চলুন বাকি কাজটা আমি সেরে নিই। তো মিঠি স্কুল থেকে আসলো, আর আমার আছে বাসি ভাত, জানেন তো কালকে রাত্রে রান্না করেছিলাম, আমি খাইনি, পেটের অবস্থা খুব খারাপ ছিল। ওই যে এই যে বাসি ভাত আর মাছের মাথা নিয়ে নিয়েছি বড় দেখে, এই যে বড় দেখে একটা মাছের মাথা, বাঁধাকপির তরকারি, আর এটা মাছের তেল, যেটা মিঠির খুব খুব ফেভারিট।
ও মাই,
হাতটা কেঁপে যাচ্ছে আমার। তো মিঠি স্কুল থেকে এলো এইমাত্র, এখন খাইয়ে দেবো, তারপরে আমি খাবো।
ও আমি হাত দিয়ে খাবো,
আয় খেয়ে নে, বসে যা।
আমি হাত ধুয়ে
ঠিক আছে, আয়। শুভ সন্ধ্যা। তো আজকে এখন আমি ভাত বসিয়ে এলাম রাতে খাওয়ার জন্য। এখন বাজে হচ্ছে পৌনে আটটা। তো পৌনে আটটার সময় এই যে চা খাচ্ছি আর মুড়ি খাচ্ছি, আর গায়ে চাদরও দিয়ে দিচ্ছি। দেখতে দেখতে আবার শীত পড়ে গেল, তাই না? ঠান্ডা ভীষণই লাগছে। এই বাড়িতে ঠান্ডা বেশ আগে থেকেই লাগছে দেখছি। এর আগের বাড়িটাতে ঠান্ডাটা মনে হয় কমই লাগতো আর কি। প্রায় ডিসেম্বর মাস কিছুটা পেরিয়ে যাওয়ার, এক সপ্তাহ পেরিয়ে যাওয়ার পরেই ঠান্ডা লাগতো। আর এখানেই তো খুবই ঠান্ডা, ঠান্ডা বলতে ভালোই ঠান্ডা। আমাদের গরম, প্রচণ্ড গরম পড়লেও ফ্যানটা খুব কমই চালাই, স্পিডটা বেশি দিই না, পাঁচে দিই না রেগুলেটারে, তিনে চালাই। মানে ভাবতে পার ভাবতে পারছেন কীরকম ঠান্ডাটা আমাদের এখানে পড়ছে আর কি। আবার বাইরে গেলে বেশ গরম লাগে, কিন্তু এই যে দেখুন ঘরে দুপুর থেকেই ঠান্ডা শিরশিরে হাওয়া দেয় ঘরের মধ্যে। ওই জন্য আজকে চাদর বের করে নিয়েছি। আমার গানে ম্যাম ফোন করেছিল আমাকে, সংযোগ করাবে দাদার কাছে না টিচারের কাছে, স্যারের কাছে?
টিচার।
তুই কি বললি?
আমি বললাম টিচার।
স্যার তো বকাবকি করবে বললো, রাগিয়েছে।
তুই রাগ বললি যে না স্যারের কাছে করবো, দাদা বকে না। তোর ম্যাম বলছিল আমাকে ফোনে হাসতে হাসতে। আমি বললাম যে আপনার কোনটা ভালো লাগে, তো বললো যে স্নিগ্ধা তো ওটাই বললো যে স্যারের কাছে করবে, বকাবকি করলো নাকি ওখানেই করবে বললো। একটু শিক্ষাটা হবে ভালো, বকাবকি করাটাই ভালো, তাহলে কি বলতো সব কিছু ভালো হয়।
আমি ইচ্ছে করে তাই জন্য ওখানে নিলাম।
ও বকা খাওয়ার জন্যই করলি, যে বকা করলেই জিনিসগুলো ভালো হবে না। তো তবলা কি তো স্যার বাজাবে, তুই বাজাবি না? তুই বাজাবি না?
নে বিস্কুট নে,
ম্যামের কাছে তো শিখবো, স্যারের কাছে তো ওটাকে জেনে নিবো।
ম্যাম গান শিখাবে, ম্যাম গান শিখাবে আর স্যার তবলা শিখাবে।
এই যে খেয়ে নিস।
তো এই যে চাদর তো গায়ে দিয়ে দিয়ে দিচ্ছি, ঠান্ডাও পড়ে গেছে, আর অথচ লেপ বা র্যাক কিছুই বের বের করিনি এখনও, রাতে ঠান্ডা লাগছে ভালোই। তো আর এদিকে মিঠি এই যে গান থেকে আসলো, তো গানের ম্যাম ফোন করেছিল আমাকে যে ও তো সঙ্গত মানে তবলা, ও গান গাইছে, হারমোনিয়াম শিখছে, আর সঙ্গতটা মানে ওর গানের ম্যামের বর আর ছেলে দুজনেই শেখায় সঙ্গত। তো আমাকে জিজ্ঞাসা করছে যে সঙ্গত কার কাছে শিখবে, আমার ছেলের কাছে না বরের কাছে? তো আমি বললাম যে কোনটা ভালো হবে, বলছে ওর স্যারের কাছে যদি শেখে তো বকবে আর কি, বকা দিবে, না পারলে একটু বকাবকি করবে। তো আমার মেয়ে নাকি স্যারের কাছেই রাজি হয়েছে, বকাবকি খেলে একটু ভালো হবে সেই জন্য। যাক, আর গুরুজনদের বকা মানে তো একটু আশীর্বাদ তুল্য, তাই না?
ভোটার
তাই গুরুজনদের ওই বকাবকি আশীর্বাদ তুল্য ভেবেই আমার মেয়ে একটু বুঝতে শিখেছে যে বকাবকি করলে জিনিসটা ভালো শেখা হয়, ওই জন্য স্যারের কাছেও করতে রাজি হয়েছে। এটাও যদিও ঠিক, হান্ড্রেড পার্সেন্টই ঠিক যে যত বকাবকি করবে ততই তো মানুষের লেখাপড়ায় বলুন বা অন্য কাজই বলুন, সেটা শিক্ষাটা ভালোই হয়। তো মিঠি নাকি রাজি হয়েছে ওর স্যারের কাছে শিখবে, আর ওর ম্যামের ছেলে মানে ওর দাদা, দাদা ভাই হলো সম্পর্কে আর কি, তো বলছে যে ও তো বকাবকি করে না, ও শুধু সঙ্গত শিখাবে। তা আমিও মনে মনে চাইছিলাম যে ও স্যারের কাছেই করুক, কারণ বকাবকি করলে জিনিসটা ভালো হয় সেই জন্য। তো ওই জন্য ও স্যারের কাছে আগে থেকেই রাজি হয়েছে, আমি না বলার আগে। তো যাই হোক, আর এদিকে রান্না তো আমি বসেছি, রান্না হচ্ছে। আর এই যে ঘড়িতে দেখুন এখন কাটাই কাটায় সাড়ে আটটা। ও এসে একটু টিফিন করছে আর কি, খিদে পেয়েছে। ও দুপুরে খাবার খেয়ে টিউশনে গিয়েছিলো, টিউশন থেকে এসে গানে গিয়েছিলো। তো শুধু মাঝখানে টিউশন থেকে এসে একটা আপেল খেয়েছে, আর কিছু খায়নি। তো খিদে পেয়েছে ওর। ও তো বলছে সরাসরি আমি ভাত খাবো। তো রান্না তো হয়নি এখনও, ভাত ভাত বসানো আছে গেছে। তো এখন টিফিন করছে আর কি, টিফিনটা একটু করে নিক, ভাত খাবো একটু পরে। তো যাই হোক, ব্লগটা আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সব বিস্কিট খেয়ে নিবি নাকি রে?
আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা, আবার আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে মতো টাটা।